ঝিনাই নদীর তীব্র ভাঙনে নদীগর্ভে চলে গেছে বাসাইল উপজেলার একঢালা, দোহার, কামুটিয়া, কাশিল, শাখনাইরচর সহ বিভিন্ন গ্রামের কয়েকশো ঘরবাড়ি, কবরস্থান, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান। সর্বস্ব হারিয়ে অনিশ্চয়তায় নদী পাড়ের মানুষ।
স্বামীটা দুই বছর ধরে মরে গেছে গা। ওখানে যে ঘর গুনা কষ্ট করে চারটা দিতাল ধরে ভেঙে গেছে, ল্যাট্রিন পায়খানা ব্যাকি কাপড় চোপড় যে তো যা শুনলো না, বুঝে পানতে বিশ্বাস না করুন দেখেছেন ব্যাগ পানিতে পড়ছে, দুই চারটা গাছও পড়ছে। কোনে থাকুম আমার হারামে এক ডিসিমল জায়গা নাই কে, আমি আমার ডামা বললাম কোনে থাকুম, আমি পাশে কাঁদতে কাঁদতে আমি গলা ভেঙে লাইছে, ব্যাগ জিনিস আমার সরবরাহ পানিতে খাইয়া লাইছে। আমার নাই মানুষ বাবা, এই না ব্যাগই পানিতে গেছে গা বাইরে।
একবার মেরে হালাইছে। আঙ্গ গরিব মেয়েরে একবার মেরে হালাইছে। আমাকে নাই বলতে কিছুই নাই, আমাকে টুকু জায়গা অনেক বছর ধরে ওই যখন নদীটা, এই নদীটা ওরা আগে খালি ডেজার দেখাই আমাকে ফোন করে হালাইছে।
কতটা বাড়ি ভাঙছে? কত বাড়ি ভাঙছে? কয়টা বাড়ি, কত বাড়ি ভাঙছে?
তাতে মনে করলুন পঞ্চাশটা বাড়ি এই ভাঙ্গা হয়ে গেছে, ভাঙ্গা হয়ে গেছে গা, পঞ্চাশটা বাড়ি ভাঙ্গা হয়ে গেছে গা, গাছ বাগান সব গেছে গা, কত বাগান কলা গাছ মলা গাছ সব গেছে গা, কিছু নেই। না কাটছে। তা আমরা কত কিছু তখন আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান, আঙ্গুর জীবনও বাঁচানলে।
এইখানে ড্রেজার করা হয়েছে, এই যে পশ্চিম সাইডে, নদীর পশ্চিম সাইডে ড্রেজার করা হয়েছে।
স্যার চার পাঁচ বছর আগে কিন্তু বাড়িও ভাঙতাছে, তারপরে স্যার ডেজারের জন্যে এই জায়গা দিয়ে আপনারা আরো বেশি করে বাড়িরে ভাঙ্গা গেতাছে। ডেজার মেশিন যদি এই জায়গায় না বহাইতো স্যার, তাহলে আজকে আমাদের এই বাড়িঘর হয়রান হইতো না। এই যে জায়গায় স্যার আমার একটা পাকঘর আসাল, একটা টয়লেট আসাল, এ জায়গায় আরো মেলা জায়গা আসাল। আমার ওই যে দেখুন দশটা গরু আমি এলো পালি, সেই গরুগুলো আমি আজকে মেনসের বেতে নিয়ে রাখছি। আজকে যদি মাটি না কাটতো তাহলে আজকে এই অবস্থা হইতো না। আমাকে একটাই আবদার জোরাত করে কই, আঙ্গ আপনি যেটা ব্যবস্থা আপনারা আমরা সেটা কইরা দেন, আমরা কিচ্ছু চাই না আপনার কাছে।
আমার বাড়ি ঘর তো আরো অনেক দূরে ছিল, এই সাইডে তিনটা ঘর আমি হরিয়া হালাইছি। তারপরে টয়লেট আছে আমার এক ডিসিমল চকে জায়গা নাকি পাঁচ ছয় লাখ টাকা সাত লাখ টাকা খরচ করে বাড়ি ঘর করছে। যখন রাতারাতি ঘরে একটা অনেক আমি রাতারাতি খালি সুদির উপরে সুদি করে না তারপরে ঘর হরা বানাইছি আমি।
দ্রুত ব্যবস্থা না নিলে নিশ্চিহ্ন হওয়ার ঝুঁকিতে এসব জনপদ।
ইতিমধ্যে আমাদের আমি পানি উন্নয়ন বোর্ডের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বললাম, আমাদের এক্সেন সাহেবের কথা বল সঙ্গে কথা বললাম। তারা আশ্বস্ত করেছে যে অতি দ্রুত গতিতে এই প্রোটেকশনের ব্যবস্থা তারা নেবেন। শুধু এই ভাঙ্গাই নয়, কাশিল স্কুলের ওখানে, কাশিল পশ্চিমপাড়া অনেকগুলা বাড়িঘর ভাঙতেছে, নথখোলা ব্রিজের পাশে অনেকগুলা বাড়িঘর ভাঙতেছে। আমাদের ফুলকি চার পাঁচটা পয়েন্ট, একডালা, দোহার, জসিয়াটি, উত্তরপাড়া, একডালা, দুইটা মসজিদের ওখানে ভাঙতেছে। আমাদের কাজিরাপাড়া, পূর্ব কাজিরাপাড়া একটা পাকা রাস্তার ধারে ব্যাপক ভাঙতেছে। ইতিমধ্যে সেখানে পানি উন্নয়নের বোর্ডের পক্ষ থেকে প্রোটেকশনের ব্যবস্থা কাজ চলমান আছে। আমাদের বিলপাড়া মসজিদের ওখানে প্রোটেকশনের ব্যবস্থা চলমান আছে। বিলপাড়া, কাজিরাপাড়া অনেক ভাঙ্গনের শিকার হচ্ছে। তো আমরা মনে করি যে পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে কিছু কাজ চলছে। আর অ্যাট this টাইমে আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব অনুপম শাহজাহান জয়ের মাধ্যমে একটি ডিও লেটার নিয়ে আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আজকেই জমা দিয়েছি। তো সেখানেও সেখানকার মাধ্যমে আমরা চেষ্টা করতেছি কিভাবে এই ঝিনাই নদী যে বাসাইলের বুকর বুকের উপর দেয়া প্রবাহমান, এই পাড়ে আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান, নথখোলা স্কুল, কাশিল স্কুল, আমাদের বিলপাড়া সহ কাজিরাপাড়া স্কুল, ফুলকি, আমাদের দেউলি স্কুল এবং আমাদের ফুলকিতে অনেকগুলো প্রতিষ্ঠান এখানে রয়েছে।
কাশিল পূর্বপাড়া পূর্বপাড়া ঈদগাহ মাঠ এবং মসজিদ
আর বিশেষ করে আমাদের কাশিল পূর্বপাড়াও ব্যাপক ভাঙ্গনের শিকার হচ্ছে।
মসজিদ ঈদগাহ মাঠ, কবরস্থান।
মসজিদ, ঈদগাহ ময়দান, ঈদগাহ মাঠ, কবরস্থান সহ অনেক ভাঙ্গনের শিকার হচ্ছে। তো আসলে এই ঝিনাই নদীটা আমাদের চীনের যেমন হোয়াংহো নদী তাদের দুঃখ ছিল, আমাদের ঝিনাই নদীটা বাসাইল উপজেলার বুকের উপর দিয়ে প্রবাহমান থাকার কারণে প্রতি বছরই ভাঙ্গন হচ্ছে। আমি মনে করি এই যে পানি বাড়ছে, এর চেয়ে কিন্তু ভাঙবে, পানি যখন চলে যাবে, যখন যে ভাঙবে, এই মুহূর্তে যদি বাসাইলকে বাঁচানোর জন্য, বাসাইল উপজেলার প্রত্যন্ত অঞ্চলকে বাঁচানোর জন্য আমাদের বিভিন্ন পয়েন্টে যদি এই মুহূর্তে প্রোটেকশনের ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে এই বেড়িবাঁধটা যদি ভেঙে যায় তাহলে আমাদের হাবলা ইউনিয়ন, কাশিল ইউনিয়নের অধিকাংশ জমিতে কিন্তু বালি উঠে আমাদের হাজার হাজার একর ফসলি জমি বিনষ্ট হয়ে যাবে।
ভাঙন রোধে নানা পরিকল্পনার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
বাসাইল উপজেলার মধ্য মধ্য দিয়ে যে নদীটি প্রবাহিত হয়েছে, ঝিনাই বা পুংলি নদী বলি যেটাকে আমরা, আমরা এই বর্ষা মৌসুমের শুরুতেই যখন পানির উচ্চতা বৃদ্ধি পায় তখন আমাদের হাবলা বিলপাড়া নামক স্থানে নদী ভাঙন দেখা দেয় এবং আমরা তাৎক্ষণিকভাবে এই সেই নদী ভাঙন কবলিত স্থানে জিও ব্যাগ ডাম্পিং করে আমরা সেই ভাঙনটা রোধ করতে সক্ষম হয়েছি। এবং আপনারা আরও অবগত থাকবেন যে আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় মহোদয়ের সদর নির্দেশনার প্রেক্ষিতে আমরা বাসাইলের কাঞ্চনপুর ইউনিয়নের কাজিরাপাড়া নামক স্থানেও আমরা জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজ শুরু করেছি। এবং আরও কিছু ভাঙন কবলিত স্থান রয়েছে যেগুলো আমার আমরা সার্বক্ষণিকভাবে মনিটরিং করছি এবং পানি কমে যাওয়ার সাথে সাথে যেখানেই ভাঙন দেখা দেবে আমরা তাৎক্ষণিকভাবে সে সকল জায়গায় পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। বাসাইলে আরও বেশ কিছু ভাঙন কবলিত স্থান রয়েছে, যার মধ্যে দোহার দক্ষিণপাড়া, আমাদের কাশিল দক্ষিণপাড়া এবং কাশিল উচ্চ বিদ্যালয় সংলগ্ন কয়েকটি স্থান রয়েছে যেগুলো নদী ভাঙ্গনের সম্মুখীন হতে পারে। তো তৎপ্রেক্ষিতে আমরা আজকে আমাদের তত্ত্বাবধায়ক প্রকৌশলী টাঙ্গাইল পানি উন্নয়ন সার্কেল মহোদয় সহ বর্ণিত ভাঙন কবলিত স্থান পরিদর্শন করেছি এবং আমরা অতি দ্রুতই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে এবং তাদের সদয় নির্দেশনার প্রেক্ষিতে বর্ণিত স্থানে নদী ভাঙন রোধে অস্থায়ীভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বাঁধ নির্মাণ সহ কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি সংশ্লিষ্টদের। জান্নাতুল মাওয়া শ্যামন্তী, আমাদের Tangail twenty four dot com, Basail, Tangail.